এই সামারে যুক্তরাজ্যে চতুর্থবারের মতো হিটওয়েভ আসছে, যেখানে তাপমাত্রা হতে পারে 34 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এমন সতর্কবার্তা দেওয়া হয়েছে ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সির পক্ষ থেকে এবং ইয়েলো হিট হেলথ অ্যালার্ট জারি করা হয়েছে ইংল্যান্ডের অধিকাংশ স্থানে। বলা হয়েছে, মিডল্যান্ডে আগামী মঙ্গলবার অর্থাৎ 12 আগস্ট তাপমাত্রা সর্বোচ্চ 34 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। এছাড়া ইংল্যান্ডের অনেক স্থানে 30 ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রা হতে পারে। এটিকে বলা হচ্ছে এই সামারের চতুর্থ হিট ওয়েভ। এর আগের হিট ওয়েভেও আমরা দেখেছি 33-34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়েছিল ইংল্যান্ডের বিভিন্ন স্থানে। তবে স্কটল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ডে তাপমাত্রা অত বেশি না হওয়ার সম্ভাবনা রয়েছে। সেখানে বজ্রপাতেরও সম্ভাবনার কথা জানিয়েছে ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি। এই গরমটি মূলত ইংল্যান্ডের বেশিরভাগ স্থানে পড়বে, মিডল্যান্ড, লন্ডন এসব জায়গায় সবচেয়ে বেশি পড়বে। এবং আমি এখন বর্তমানে আছি ক্যান্টের একটি সি বিচে। এই সি বিচে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষজন এই আজকেও 10 আগস্ট যে গরম প্রচণ্ড, সে গরমের কারণে সি বিচে এসেছে। স্কুল ছুটি হওয়ার কারণে অনেকে পরিবার পরিজন নিয়ে এসেছেন। আজকেও তাপমাত্রা রয়েছে প্রায় 28 ডিগ্রির মতো এবং দুপুরের দিকে এটি আরও বেশি ছিল, কিন্তু এখন ধীরে ধীরে কমছে। তবে ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি যেটা বলছে সেটি হচ্ছে আগামী মঙ্গলবার সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে 34 ডিগ্রি। তবে এর পাশাপাশি স্কটল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ডে বলা হয়েছে সেখানে থান্ডারস্টর্ম হতে পারে, এমনকি আটলান্টিকে একটি স্টর্ম ডেক্সটার, তার প্রভাবে সেখানে বৃষ্টিও হতে পারে। তবে ইংল্যান্ডের অধিকাংশ স্থানে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 34 ডিগ্রি এবং বলা হচ্ছে এটি চতুর্থ হিট ওয়েভ এই সামারের, এবং যেটি থাকবে আজকে সানডে থেকে শুরু করে বুধবার পর্যন্ত এই হিটওয়েভের সতর্কবার্তা, যেটি ইয়েলো সতর্কবার্তা, সেটি ইংল্যান্ডের অধিকাংশ স্থানে থাকবে। Sarwar Hossain, Top News, London.